রাজ্যের ওপর থেকে উঠে গিয়েছে ভরসা। তাই এবার কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণের চেষ্টায় দিল্লির পথে চাকরি হারানো যোগ্য শিক্ষকরা 3 দিনের ধর্ণা কর্মসূচি নিয়ে রওনা দিলেন রাজধানীর উদ্দেশ্যে। কলকাতার বিকাশ ভবনে দীর্ঘদিন ধরে অবস্থান বিক্ষোভ চলছে। এসএসসির যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা করে প্রকাশ করার দাবিতে সরকারের উপর চাপ সৃষ্টি করেছিলেন শিক্ষকরা, কিন্তু কোনো আশ্বাসে ফল মেলেনি। তাই এবার সরাসরি প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি দৃষ্টি আকর্ষণের চেষ্টায় দিল্লি অভিযানে নেমেছেন তারা।
আমাদের আজকের কর্মসূচি হলো দিল্লি চলো। সেই দিল্লি চলো কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য আমরা আজকে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের এই শিলিগুড়ি এডুকেশন জেলা থেকে প্রায় 10-15 জন শিক্ষক শিক্ষিকা মিলে আমরা যাচ্ছি। টোটাল সাউথ বেঙ্গলে থেকে গতকালকে গেছে প্রায় 200 জনের মতন, আজকে প্রায় যাবেন। আমাদের ওখানে 400 থেকে 500 জনের একটা জমায়েত আছে। 23, 24, 25 3 দিন রামলীলা ময়দান যন্তর মন্তরে আমাদের একটা ধর্ণা কর্মসূচি আছে। তারপরে দিল্লিতে একটা নাগরিক কনভেনশন আছে। সেই নাগরিক কনভেনশনটাতে দিল্লির বিভিন্ন ইউনিভার্সিটি, কলেজ এবং অধ্যাপকরা, বুদ্ধিজীবী এবং শিক্ষক ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমাদের এই কনভেনশন হবে। তারপরে দিল্লিতে এখন অলরেডি পার্লামেন্টের অধিবেশন শুরু হয়েছে। সেই পার্লামেন্টে আমরা স্পিকারের সাথে আমাদের দাবি দাওয়াগুলো তুলে ধরবো, প্রধানমন্ত্রীর সাথে দেখা করব, রাষ্ট্রপতির সাথে আমরা দেখা করব এবং আমাদের যে উপরে অন্যায় হয়েছে সেই অন্যায়ের যেন ন্যায় পাই আমরা, সেই ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য এই লড়াই আমরা লড়তে যাচ্ছি।
আগামী 23শে এবং 24শে জুলাই রামলীলা ময়দানে আর 25শে জুলাই যন্তর মন্তরে ধর্ণা চলবে। ইতিমধ্যেই দিল্লির প্রশাসনও অনুমতি দিয়েছে। শিলিগুড়ি থেকে 15 জন শিক্ষক মঙ্গলবার দুপুরে দিল্লিগামী রাজধানী এক্সপ্রেসে রওনা দিয়েছেন। কলকাতা, মালদা, উত্তরবঙ্গ মিলিয়ে প্রায় 500 জন চাকরিহারা শিক্ষক ধর্নায় অংশ নেবেন। চাকরি ফেরানোর দাবি এখন আর শুধু প্রশাসনিক লড়াই নয়, এটা সম্মানের লড়াই। এখন দেখার দিল্লির দোরগোড়ায় পৌঁছে চাকরিহারারা কেন্দ্রের সাড়া পান কিনা। শিলিগুড়ি থেকে সায়ন সাহার রিপোর্ট, the wall.